বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের খামারের পক্ষ থেকে আমি রায়হান কবির। প্রচুর পরিমাণে লাভ হবে এই সময় বাচ্চা তুললে। এটা একটা ভুল কনসেপ্ট, এটা একটা ভুল ডিসিশন। বর্তমান সময়ে যে অবস্থা বাচ্চার রেট, সব খামারিরা ভাবতেছে যে এই এখন যদি আমরা বাচ্চা তুলতে পারি তাহলে সামনে রমজান ঈদ, ওই ঈদের মধ্যে মুরগির দাম প্রচুর হবে, আর প্রচুর দামে বিক্রি করে আমরা এক বেচে সারা বছরের লাভ সব করে ফেলবো। এত লাভ হবে যে উপায় নাই, সারা বছরে আর কোনো মুরগি বিক্রি করতে হইব না। এই ধারণাটাই গিয়ে ওরা করতেছে কি, মানে প্রচুর পরিমাণে বাচ্চা তুলতেছে এই সময়। এই সময় বাচ্চার একটা ক্রাইসিস পড়ে গেছে, কোনো কোম্পানি সঠিকভাবে বাচ্চা দিতে পারতেছে না, দিতে পারলেও ওরা দিতেছে না। কেন? বাচ্চার দাম বাড়ানোর জন্য। বাংলাদেশ একটা সিন্ডিকেটময় দেশ, এই দেশের প্রত্যেকটা সেক্টরে একটা করে সিন্ডিকেট আছে। বাচ্চার সেক্টরটার মধ্যে এই পোলট্রি সেক্টরে গুটি কয়েক কোম্পানির হাতেই সারা বাংলাদেশের সিন্ডিকেট, সারা বাংলাদেশের সিন্ডিকেট গুটি কয়েক কোম্পানির হাতে। তার মধ্যে সবচেয়ে প্রভাবশালী কোম্পানি হচ্ছে কাজী গ্রুপ, তারপর আছে নারিশ, প্যারাগন, নাহার, অনেক কোম্পানি আছে যাদের বাচ্চা নাই, কিন্তু এই কোম্পানিগুলার অ্যাভেলেবেল বাচ্চা আছে। আর অ্যাভেলেবেল বাচ্চা থাকার কারণে ওরা একটা সিন্ডিকেট, সুন্দর করে একটা সিন্ডিকেট সাজাইছে যে আমরা এই সময়গুলোর মধ্যে সহজে বাচ্চা দিব না, সহজে বাচ্চা দিব না, বাচ্চার দাম বাড়ায় দিব। বর্তমানে গতকালকে, আপনি গতকালকে চিন্তা করে দেখেন, গতকালকে বাচ্চার রেট গেছে 75, 70, 80, 90 এবং কিছু কোম্পানির বাচ্চা 105 টাকাতে বিক্রি হয়েছে। এই 105 টাকাতে, এই 105 টাকাতে বাচ্চা বিক্রি করে এবং বাচ্চা কিনে নিয়ে একজন খামারি কত টাকা লাভ করবে আপনি চিন্তা করতে পারছেন? এই 105 টাকার মধ্যে কত টাকা তারা প্রফিট করতে পারবে? সম্ভব এত টাকা প্রফিট করা সম্ভব? কেন? 1 কেজি ফিডের দাম 72 টাকা। আপনি একটা 2 কেজি ওজনের মুরগি তৈরি করতে আপনার 2.5 কেজি ফিড প্রয়োজন। 2.5 কেজি ফিড খাওয়াইতে হবে, তার সঙ্গে ঔষধ আছে, তার সঙ্গে লিটার খরচ, ম্যানেজমেন্ট খরচ, কারেন্ট বিল, ঠিক আছে, লেবার কস্টিং, তারপর বাচ্চা, যেখানে বর্তমানে 1000 বাচ্চা নিতে গেলে 70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত লাইগা যায়।
70 থেকে 80 হাজার টাকা পর্যন্ত বাচ্চাতে লাগে। এই মুহূর্তে আপনারা কেন এত হুড়োহুড়ি করে বাচ্চা তুলতেছেন? এত হুড়োহুড়ি করে বাচ্চা তুলে লসটা তো আপনাদেরই হবে। আপনারা ভাবতেছেন যে এই এখন বাচ্চা তুলে একদম সব প্রফিট একবারে করে ফেলবো, এটা কখনোই সম্ভব না ভাই। গত বছর একটা সময় গেছিল যে ব্রয়লার মুরগির রেটটা একদম একদম হাই হয়ে গেছিল, 250-300 পর্যন্ত বিক্রি হয়েছে ব্রয়লার মুরগি। কিন্তু ভাই এবার রমজান ঈদে কিন্তু ব্রয়লার মুরগি এত দাম হবে না। যখন 67-70 টাকা করে বাচ্চা কেনা হয়েছে গত মাসে, এই বাচ্চা কিন্তু এখন সেল হচ্ছে। আর এখন গতকালকে নেত্রকোনার লোকাল বাজার গেছে কিন্তু 152 টাকা, ময়মনসিংহের লোকাল বাজার গেছে কিন্তু 156 থেকে 158 টাকা, ঠিক আছে। এবং সব অঞ্চলেই, কোনো অঞ্চলে আমি দেখি নাই যে 70 টাকা উপরে বাজার গেছে, ঠিক আছে। তাই এত টাকা খরচ করে এখন আপনাদের লাভটা কি হবে? আপনাদের কত টাকা লাভ হবে এই 67, 68, 70 টাকা করে বাচ্চা কিনে, 105 টাকা করে বাচ্চা কিনে আপনি কয় টাকা কেজি মুরগি বিক্রি করবেন? এগুলো তো মাংসের দামে বিক্রি করতে হবে, এগুলো তো স্বর্ণের দামে আপনারা বিক্রি করতে পারবেন না। গুটি কয়েক কোম্পানির হাতে সারা বাংলাদেশের প্রত্যেকটা খামারি, প্রত্যেকটা ফার্মার এই গুটি কয়েক কোম্পানির হাতে জিম্মি। এই কোম্পানিগুলা একদম খামারিদেরকে চুষে শেষ করে ফেলতেছে, খামারিদেরকে চুষতেছে, রক্ত চুষা জুকের মতো ওরা চুষে খায় ফেলতেছে। একসময় ব্রিটিশরা বাংলাদেশের মানুষদেরকে নিয়ে, মানে ভারত উপমহাদেশের মানুষদেরকে দিয়া নীল চাষ করে তো জোরপূর্বক ভাবে, কিন্তু এখন এই পোল্ট্রি সেক্টর নিয়ে যে কোম্পানিগুলা কাজ করতেছে, মার্কেট পর্যায়ে যারা প্রভাবশালী, সবচেয়ে বড় প্রভাব বিস্তার করতেছে, বাজার নির্ধারণ করে, বাচ্চা নির্ধারণ করে, ডিমের বাজার নির্ধারণ করে, ওই কোম্পানিগুলা কিন্তু বাংলাদেশের মানুষদেরকে দিয়া নীল চাষ করাইতেছে। আগের ব্রিটিশরা পিটায়া নীল চাষ করাইতো, এখন ওরা মানে মিষ্টি মিষ্টি কথা বইলা বাইল দিয়া, ঠিক আছে, ব্রয়লার মুরগি চাষ করাইতেছে, সোনালী মুরগি চাষ করাইতেছে। কিন্তু আপনি যখন বিক্রি করবেন আপনি একদম ধ্বংস হয়ে যাবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা ফার্মারেরই উচিত একটু সতর্কতা অবলম্বন করা। কম রেটে যখন আপনি বাচ্চা উৎপাদন করবেন, বাচ্চা ক্রয় করবেন, সরি, কম রেটে যখন আপনি বাচ্চা ক্রয় করবেন, তখন কম রেটে আপনি বাচ্চা মাংস উৎপাদন করতে পারবেন। তখন আপনি কম রেটে মুরগি বিক্রি করলেও লাভ হয়। আমি 15 টাকা 20 টাকা করে ব্রয়লার বাচ্চা নিছি, 140 টাকা করে ব্রয়লার বিক্রি করছি, ভালো লাভ হয়েছে। তাহলে কি দরকার আমার 100 টাকা করে বাচ্চা নিয়ে 200 টাকা করে বিক্রি করা? কোনো প্রয়োজনই নেই। সেক্ষেত্রে বর্তমানে সবারই উচিত এরকম হুড়োহুড়ি না করে বাচ্চা তোলা। বাচ্চার বাজারে স্থিতিশীল থাকা অবস্থা আপনারা বাচ্চা তোলেন। আপনারা হয়তো বা জানেন না যে খামারিরা ইচ্ছা করলে বাংলাদেশের পোল্ট্রি সেক্টর চেঞ্জ করে দিতে পারে। আপনারা এক মাস বাচ্চা তুলেন না, বাংলাদেশে যত বড় বড় কোম্পানি আছে আপনাদেরকে পা ধরবে, পা, আপনাদেরকে পা ধরবে, আপনারা যেন বাচ্চা নেন। আপনারা হুড়োহুড়ি করেন বলে কোম্পানিরা পেয়ে বসে। আপনি চিন্তা করছেন যে একটা কোম্পানি যদি মাসে 2 লাখ বাচ্চা উৎপাদন করে, সেই বাচ্চাতে যদি 20 টাকা করে বেশি বিক্রি করে, 2 লাখ বাচ্চাতে কত টাকা এক্সট্রা প্রফিট হইতেছে আপনি চিন্তা করতে পারেন? অবিশ্বাস। তাই এই সিন্ডিকেটগুলো ভাঙতে হইলে খামারিদের একটু ধৈর্যশীল হইতে হবে। আপনারা ভাবতেছেন মাংসের দাম বাইরে যাবে, অসম্ভব। মাংসের দাম 170 থেকে 80 টাকার উপরে কখনোই যাবে না। এবার রমজান ঈদে 170 থেকে 80 টাকা ব্রয়লারের বাজার কখনোই যাবে না। এবং সোনালি, কক, কালার বার্ড এগুলো 230 থেকে 270-এর উপরে উঠবে না, বিশ্বাস করেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানায়েন, তাহলে আশা করি অনেকেরই উপকৃত হবে। আপনাদের মতামতের উপর ডিপেন্ড করেই আমি পরবর্তী ভিডিও তৈরি করতে পারবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।